শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দোয়া করবেন, আপনারা যেন ভালোবাসা সারা জীবন থাকে। আমি সবার কাছে সুষ্ঠু বিচার চাই, প্রশাসনের কাছে। আমি তো কান্না করলেও পাবো না স্বামীটা। এখন আমাদের সন্তানদের সুষ্ঠু বিচার চাই প্রশাসনের কাছে, অনুরোধ এটাই। ওদেরকে ধরে ওদের ফাঁসির বিচার চাই। আর কিন্তু আমার কথাও আসতেছে না, এটা তো আপনারা বুঝতেছেন, আমার থেকে কথাই যাচ্ছে না, জানি না। আপনার কাছে সবার কাছে অনুরোধ রইল, এটা প্রশাসনের মাধ্যমে মাধ্যমে এটা সুষ্ঠু বিচার চাই।
মাইকো বাইর করে ফেলন, বাইর করে ফেলন অনর পর্দাতি বাইরে দন, বাইরে দন। হুম, এবার হন ডাকে নিতে হন।
একটু কাছে নিয়ে যান মাইক, মাইক।
সবার কাছে অনুরোধ রইল, এটা সুষ্ঠু বিচারের জন্য, সবার ওই ফাঁসিদের খুনিদের জন্য বিচার চাই সবার কাছে। আসসালামু আলাইকুম। আমি আমার কথা বলতে পারতেছি না, আমার কাছে আপনাদের কাছে অনুরোধ। আমি আমার কথা আসতেছে না।
ওই দিন রাত্রে যে ওই দিন রাত্রে যে হত্যাকারীর সাথে আপনার আলাপ হয়েছিল, এই এই বিষয়ে একটু বলেন,
হ্যাঁ, আমি খুনি আলমদের সাথে আমাকে ও অশ্বাস দিয়ে নিয়ে যায়, ওনার বাড়িতে তালা মারা। আমি কি তালা ভাঙবো? ওদের তালা ভাঙি নাই। আমাকে বলতেছে সকালে উনি আমাকে জীবিত দিবে, উনি জীবিত দিবে বলছে।
একটু বড় করে বলেন। আরে ভাই, উবা বাদ দাও না, এবার মাইক দাও না, শুধু মাইক দাও না, শুধু উবা বাদ দাও না।
আপনারা জিজ্ঞেস করেন, আমি উত্তর।
এবার ডাকে নিয়ে যান না। এদিন অনন্য কথা ওই দিন কি আসলে কি কি বিষয়ে কথা হয়ে
মোবাইল আর পেছনে আনো। ইয়া মোবাইল।
আমাকে বলতেছে যে আমাকে এখানে উদ্ধার করতে আসো, তুমি আসো, আমার ছেলে আসো। ওই যে আমার সাথে আমার ছোট ভাই ছিল, বড় ভাই ছিল, ওই আব্দুল সালাম ছিল, ফাহাদ ছিল, ইসাক ছিল, আরো অনেক প্রশাসন ছিল। ওরা গুলির আওয়াজ শুনে চলে আসে, আমরা আসি না। আমাদেরকে বলে আপনারা চলে যান, সকালে বিচার হবে। আমি বলতেছি আমি এখন যাবো, আমি বিচার সকালে মানবো না, আমি এখন যা করতে আসি। আমার ছেলে বলতেছে আমাকে রাখি দেন, আমার আম্মুকে রাখি দেন, আমার আব্বুকে ছাড়িয়ে দেন। ও দেয় নাই। ও বলছে সকালে আমি বড় ভাইকে নিয়ে আসবো, ওই খুনি আলমদের আমি ফাঁসি চাই। ছেলে বলে
ওই টাইমে কি আপনাকে কোনো টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছিল কিনা?
হ্যাঁ, আমি টাকা দিতেও রাজি, জান দিতেও রাজি, আমি রক্ত দেওয়ার জন্য রাজি ওখানে।
না না, তখন আলম কি আপনাকে কোনো টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য বলেছিল?
হ্যাঁ, সত্তর লাখ টাকা করছিল, আমার সত্তর লাখ টাকা এখন যতটুকু পাই ততটুকু নিয়ে গেছি আমি। আমি বলতেছি এখন আসো তাড়াতাড়ি, টাকাও নাও, যা নিবে না, আমাকে আমাকেও রাখো, আমার সঙ্গে আমার বিয়েকে দিয়ে ফেলো। আমাকে দেয় নাই। ওরা বলছে সকালে দিবে, সকালে দিবে, সকালে লাশ দিছে, সকালের মধ্যে আমাকে দেয় নাই।
তখন প্রশাসন কেন চলে আসে আপনাদেরকে জানাইছে চলে আসতেছে?
ওইখানে গুলির আওয়াজ শুনে ওরা অনেক ভয় পাইয়ে চলে আসছে, আমাদেরকে রেখে চলে আসছে। আমার কোনো যোগ্যতা হেল্প পাই নাই, এখনো পর্যন্ত পাই নাই। কোনো ফাঁসিদের খুনিদের ফাঁসি চাই
চলা চলে আসার সময় আপনাদেরকে বলছে নাকি পুলিশ?
না বলে না, আমাদেরকে রেখে চলে আসছে। আমরা অনেক কম ছিলাম ওখানে, রাত তিনটা বাজে আমি ওখান থেকে আসি।
আলম কি প্রায় সময় কি আপনাদের বাড়িতে আসা যাওয়া হতো নাকি? আলম
ওনার সাথে ওনার সাথে ছিল।
আপনাদের বাড়িতে আসছিল আলম এর আগে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে আসছিল, খাওয়া দাওয়া খাইয়ে চলে গেছে। এক রাতে এখানে খাইছে, ওই রাতে ও খাইতে ওখানে গেছে।
সর্বশেষ আপনাদের চাওয়া পাওয়া কি?
এই শিকদারের সাথে আগে থেকে কি সমস্যা ছিল নাকি?
সর্বশেষ আপনার দাবি কি?
বুঝি নাই?
ওদের সমস্যা ছিল আগে থেকে?
না, কোনো সমস্যা নাই। ঘর থেকে ডাকি নিয়ে দাওয়াত খাই ওরা মেরে ফেলতে।
এরা এগুলো কিসের টাকা নিয়ে যেতে বলতেছে হঠাৎ করে? কি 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 এটা কি জানেন?
ওরা ওরা বলতেছে আমার ওরা ওদেরকে আটকাইছি, ওদেরকে উদ্ধার করে নিয়ে যান সত্তর লাখ টাকা।
মানে মুক্তিপণ, মুক্তিপণ।
হ্যাঁ, মুক্তিপণ। আমার আমার ছেলে গেছে, আমার গেছে, আমার সহযোগিতা গেছে, সব সাথে আমার সাথে।
ভাই উনি বেতনার্থ বেশি।
সর্বশেষ আপনি প্রশাসনের কাছে আপনার স্বামী হত্যার কি রকম বিচার চাইবেন?
খুনিদের ফাঁসি চাই, জনগণেও চাইবে, আমিও চাইবো, যে আমি হেল্প চাইলে হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য।
যেমনটাই বলছিলেন আসলে তারা খুবই আবেগ আপ্লুত, তারা সবাই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে
ওনার স্ত্রী এবং ওনার পরিবার খুব আহত, যার কারণে যার কারণে ভালো করে কথা বলতে পারবে না।
সবাই তারা মানববন্ধনে অংশ নিয়েছেন। আমরা অনেকের সাথে কথা বলেছি, তাদের সাথে আমাদের কথা হয়েছে। এখানে তারা আসলে আহ বলতে পারছেন।
আগামীকাল সামনে, অর্থাৎ থানার সামনে আগামীকাল দুটায় বৃহৎ আকারে মানববন্ধন অনুষ্ঠিত হবে। আপনারা সবাইকে উক্ত মানববন্ধন করার জন্য বিশেষ আহ্বান। যদি সব সবাই সম্মত থাকে ইনশাআল্লাহ আমরা এখান থেকে মিছিল আকারে মানববন্ধনে উপস্থিত হবো ইনশাআল্লাহ। সবাইকে আগামীকাল জোহরের নামাজের পর, অর্থাৎ আগামীকাল দুটায় টেকনাফ প্রেস ক্লাবের সামনে বৃহৎ আকার মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। এবং যদি সবাই মতামত দেন ইনশাআল্লাহ চান্দালিপাড়া থেকে মিছিল আকারে আমরা থানার সামনে যাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে
আলিয়া
আমি আবার মিডিয়া কর্মীদের ধন্যবাদ জানাচ্ছি। আমি এক নম্বর হচ্ছে সবাইকে অনুরোধ করতেছি, হাত জোড় করে অনুরোধ করতেছি, আপনারা সবাই সান্দালিপাড়া জোরের আগে এখানে সান্দালিপাড়া চলে আসবেন। আমরা সবাই এখান থেকে মিছিল সহকারে টেকনাফ প্রেস ক্লাবে হাজির হবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা জানেন আলোচিত যে হত্যাকাণ্ডের শিকার ইউনুস মেম্বারের যে আসামিরা এখনো গ্রেপ্তার না হওয়ায় আজকে একটি মানববন্ধন করেছেন তার এলাকাবাসী ও স্বজনেরা। আমরা ইউনুস মেম্বারের যে গ্রামের বাড়ি সাপরাং ইউপির যে শান্তলিপাড়া এলাকায় এখনো অবস্থান করছি। আপনারা হয়তো শুনছেন মানববন্ধনে তারা সবাই বক্তব্য রাখছেন। ইতিমধ্যে তার স্ত্রী যে অসুস্থ হয়ে অলরেডি অজ্ঞান হয়ে সে হাসপাতালে চলে যাচ্ছে, তার সন্তান রয়েছেন গাড়িতে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনারা জানেন আসলে একটি হৃদয় বিদারক হত্যাকাণ্ড যা পুরো রাজনৈতিক অঙ্গন এবং স্থানীয়দের মাঝে একটি যে কৌতূহল জন্ম নিয়েছে। কেননা বলতে গেলে এখনো পর্যন্ত ইউনুস মেম্বার হত্যাকাণ্ডের সাথে জড়িত কোনো আসামিদের গ্রেপ্তার করা হয়নি এবং এবং এমনকি তার গাড়ি এবং মোবাইল তারা এখনো উদ্ধার করতে পারেনি বলে তারা আমরা শুনেছি। যদিও বা আপনারা জানেন ইতিমধ্যে গতকাল যে গতকাল তাদের তাদের যে একজনকে প্রধান আসামি করে, আলমকে আসা প্রধান আসামি করে অজ্ঞাতনামা আরো ছয় থেকে সাতজনকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন তার স্ত্রী, সেটি আমরা জেনেছি। যদিও বা এখনো পর্যন্ত ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত কোনো আসামি গ্রেপ্তার না হওয়ায় তারা এই মানববন্ধন এবং প্রতিবাদ সভা তারা অংশগ্রহণ করছেন। এবং আমরা যতটুকু জেনেছি আগামীকাল তাদের একটি যে টেকনাফ প্রেস ক্লাবের সামনে আরো একটি যে মানববন্ধন প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে, তারা আমাদেরকে সেটি নিশ্চিত করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে তার গ্রামের বাড়ি সাপরাঙের যে শান্তলিপাড়া, সেখানে একটি শোকের মাথন চলছে। সবাই বলছে এই যে হত্যাকারী যে দ্রুত সময়ের মধ্যে যে হত্যাকাণ্ডের সাথে জড়িত ইতিমধ্যে মামলা দায়ের করেছেন ইউনূসের পরিবার, যাতে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, সেটি তারা দাবি তুলেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত মানুষ, এলাকার মানুষ, ছোট বড় বৃদ্ধ সবাই তারা এখানে এখানে জড়ো হয়েছেন। তাদের একটাই দাবি, ইউনুস মেম্বার হত্যার সাথে জড়িত কে বা যে যারা হোক তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক, তারা সেটা দাবি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন গতকালও আমরা তার যে জানাজা সহ তার যে কর্মকাণ্ড সেটি আমরা আপনাদেরকে দেখিয়েছি। আজ যে মানববন্ধনের সেটি দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তার পরিবার ইতিমধ্যে আবেগ আপ্লুত, অনেকেই ইতিমধ্যে অনেকেই ভেঙে পড়েছেন তারা, কারণ সে একজন এখানকার খুবই একজন জনপ্রিয় সাবেক ইউপি মেম্বার ছিলেন। সে দীর্ঘ সময় এই এলাকার যে মেম্বারের দায়িত্ব পালন করেছিলেন, যদিও বা তাকে তারা হারিয়ে সবাই এখানে আবেগ আপ্লুত আমরা দেখতে পাচ্ছি দর্শক।